মেয়েরা অনেকেই মনে করে যে তাদের কাছে প্রচুর অপশন রয়েছে ছেলেরা তাদের চেক আউট করে মেসেজ করে ট্রাই করে তারা সুন্দর এটা তাদেরকে বোঝায় কিন্তু তারা এটা বোঝে না যে এই অ্যাটেনশন দেওয়া মানুষগুলোর মধ্যে বেশিরভাগই সিম তারা শুধুই নারী সঙ্গ চায় যখনই তোমার দায়িত্ব নেওয়ার বা তোমায় আগলে রাখার প্রশ্ন আসবে বেশিরভাগ মানুষই তখন নিজের পা পেছনে টেনে নেবে যখনই তুমি এরকম কোনো ছেলের সাথে প্রতিনিয়ত কথা বলবে তারা শুরুর দিকে তোমায় স্পেশাল ফিল করাবে অনেক ট্রাই করবে কিন্তু যখন বিষয়টা ফ্যামিলির সাথে কথা বলার কিংবা বিয়ে করার প্রশ্নে এসে ঠেকবে তখন দেখবে আপো সেই সেখান থেকে সে পালিয়ে গেছে আসলে তুমি যে মানুষগুলোকে নিজের পেছনে অপশন বলে মনে করছো তাদের মধ্যে বেশিরভাগই জানে না তারা কি করছে তাই বেশিরভাগ সম্পর্কই বিয়ে পর্যন্ত পৌঁছায় না এরা চায় যে দায়িত্ব নিতে কিন্তু এখনই চায় না এখন একটু এনজয় করি পরে না হয় বিয়ে করব। আবার এরকম অনেকেই আছে যারা চায় তোমার দায়িত্ব নিতে কিন্তু তুমি তাদের গুরুত্ব দাও না তারা পারে ভালো রাখতে কিন্তু তুমি তাদের মধ্যে কোনো স্পেশাল গুণ দেখতে পাও না তারা জানে তোমাকে না পেয়েও তোমায় ভালো রাখার সব চেষ্টা করতে আসলে এরা অপশনই থেকে যায় কিন্তু আসলে সেই মানুষগুলোই তোমায় সব থেকে বেশি ভালোবেসেছিল যাকে তুমি অপশনের বাইরে খুঁজে বাওনি বা পেলেও হয়তো তার গুরুত্ব দাওনি বা সেই সময় বুঝতেই পারনি আসলে পুরুষের উচিত নিজের যৌবনের বেশিরভাগ সময়টা সফলতা ও নিজেকে প্রতিষ্ঠা করার পেছনে খরচ করা নারীদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে জীবনে অপশন নয় প্রায়োরিটি দেবে এমন মানুষকে খুঁজো এমন হাজারো নারী আছে যারা রাজপ্রাসাদে থেকেও খুশি নয় আবার এমন অনেকেই রয়েছে যারা ছোট্ট একটা করে অনেক বেশি সুখী অপশন নিয়ে গর্ববোধ করার মাঝে কখনোই বড় হওয়া যায় না বড় হওয়া যায় একজন ভালোবাসার মানুষ খুঁজে তার সাথে সুখে জীবন কাটিয়ে দেওয়ার মতো সো ফ্রেন্ডস আমি শোভন ছিলাম তোমাদের সাথে গ্রাফিক্সে বিশ্বজিৎ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে সবাই ভালোবাসায় দেখো এবং সবাইকে ভালোবাসা থ্যাংক ইউ